নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে গরম ভাত আর একটাই তরকারি নিয়েছি। এমন একটা তরকারি বন্ধুরা, যেটাকে আমি মানে নির্দিষ্টভাবে একটা নাম দিতে পারছি না, কারণ এতে চিকেন আছে, একটু সয়াবিন আছে আর ডিম আছে, সঙ্গে একটু আলু। তা বন্ধুরা, এই তরকারিটার কি নাম দেওয়া যায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে তোমরা কে কী খেলে সেটাও জানিও। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। ঠিক আছে, আমি আমার খাওয়া শুরু করি। আর সঙ্গে একটু স্যালাড নিয়েছি, শসা আর পেঁয়াজ। একদম দেখো ধোয়া ওঠা ভাত। আর আজকে বন্ধুরা এটা আমি প্রেসার কুকারে করেছি, একদম এই দেখো ধোয়া উঠছে, পাতলা ঝোল করেছি আজকে, পাতলা ঝোল করেছি একদম। তা আমি আমার খাওয়া শুরু করছি। এই দেখো, বুঝতেই পারছো, ধোয়া ওঠা ভাত, ধোয়া ওঠা তরকারি। এই খাবারটা বন্ধু বন্ধুরা আমার মানে তরকারিটা যেরকমই হোক না কেন খাবারের স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে গেল। কেন বলো তো? এই যে গরম ভাত আর গরম তরকারি। দেখো পাশে কীর্তন হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। আমাদের এই জায়গাটায় বন্ধুরা একদিন দুদিন অন্তর অন্তর এরকম কীর্তন হতে থাকে। আজকে আবার ক্যামেরাটা সেই প্রবলেমটা হচ্ছে, অফ হয়ে যাচ্ছে। দেখো হালকা মশলা, একদম পাতলা ঝোল আর গরম ধোয়া ওঠা ভাত, গরম তরকারি খেতে দারুণ লাগছে বন্ধুরা। সয়াবিনটা দেখি, খুবই ভালো হয়েছে বন্ধুরা তরকারিটা। একটা তরকারি দিয়েই পুরো একথালা ভাত খাওয়া হয়ে যাবে আজকে। তোমরা জানিও বন্ধুরা এই তরকারিটার নাম আমি কি নামে তরকারিটার নাম বলবো।
হুম, চিকেনটা কত সুন্দর সফট হয়েছে।
কিন্তু তো পিতা কি কার্য করেছেন, সে দেখতে একদম দশরথ রাজা, কিন্তু লক্ষ্মী হচ্ছে আপনার স্ত্রী পিতা। বলছে মহারাজ ধর্মস্ত করুণ রণ দিতে পারছি না। আমি তো আমার পরিচয় দিলাম, তোমাদের পরিচয় দাও। বলে শুনুন মহারাজ, আপনাকে আমরা পিতা বলে স্বীকার করতে পারি, আমরা পিতা বলে মেনে নেব, যেমন এই পাষাণটা আপনি মানুষ করুন,
এই আইডিয়াটা বন্ধুরা আসলো, চিকেনটা অল্প ছিল তাই ভাবলাম ডিম দিয়ে একবারে চিকেনটা করি।
পাষাণ নিয়ে বলছে এটা মানুষ করুন, কারণ আমরা মনে মনে শুনেছি আমার পিতার চরণ স্পর্শে পাষাণী মানুষ হয়েছে, এই পাষাণটা আপনি মানুষ করুন, আমরা আপনাকে পিতা বলে স্বীকার করতে পারি।
আবার মনে হলো সয়াবিনটাও, যেহেতু আদা রসুন দিয়েছি সয়াবিনটাও যায় এর মধ্যে, তার জন্য আজকে তিনটেকে একসাথে মিশিয়ে রান্না করলাম।
বলছে না, এই পাষাণটা আপনি মানুষ করতে পারেন। ভগবানের অসাধ্য কিছু আছে নাই, কিন্তু আবার আছে। শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শে যদি পাষাণী মানব মানব হয়, সতী মানব হবে? পাষাণের সতী মানব সতী হবে।
কখনো কখনো বন্ধুরা এরকম একটা তরকারি যদি ভালো হয়, এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়।
গাছ লোক এখনকার কাঁচা মাটি গাছ লোক না, সব লজিক্যাল। শ্রীরামচন্দ্র হেঁটে যাবে, মানব হয়ে যাবে। ব্যাপারটা ওখানে, ব্যাপারটা হচ্ছে যেই পাষাণী মানবী হয়েছিল, মনির অভিশাপ, গৌতম মুনির অভিশাপে অহল্যা পাষাণী হয়েছিল। আর গৌতম মুনি মানে মণিবাষ্প, ভগবান নমুনার কথা শিখিয়ে গেছেন।
তারপর বন্ধুরা দেখো মেঘলা মেঘলা ওয়েদার তো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এর জন্য এই গরম ধোয়া ওঠা ভাত খেতে ভালো লাগছে খুব।
গৌতম মুনি বলে গিয়েছিলেন, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের চরণ স্পর্শে তোমার পাষাণ দেহ মুক্ত হবে। তাহলে ত্রেতা যুগে, ত্রেতা যুগে কবে আসবে? ওয়ান টু থ্রি ফোর, তাই না? আমাদের যুগ চলছে, সত্য ত্রেতা, কিন্তু সত্য ত্রেতা দ্বাপর, কিন্তু ত্রেতা অর্থাৎ কি? ত্রেতা অর্থাৎ কি?
একদম মাছের মতো সফট হয়ে গেছে।
দ্বাপর অর্থ কি? তাহলে দুই জায়গায় তিন কি এক সত্য, তারপর তো দ্বাপর আসার কথা, ত্রেতা আসলো ওখান থেকে। এই গৌতমণি পুত্র, গৌতমণি পুত্র মায়ের জন্য কঠোর তপস্যা করে এই দ্বাপর যুগটাকে পিছিয়ে দিলেন, আর ত্রেতাটাকে আগে
আমাদের এখানটায় বন্ধুরা অনুষ্ঠান হতেই থাকে একদিন দুদিন অন্তর অন্তর।
গৌতমণি পুত্র সাধনা করে মায়ের জন্য সাধনা করে কি যুগ পরিবর্তন করে দিলেন।
তারা হচ্ছে কি? তারা হচ্ছে সভ্য পুত্র। তো যাই হোক, বলছে মহারাজ ধরুন ধরুন রক্ষা করুন, ধরুন ভিক্ষা পাচ্ছেন না বললাম। শ্রীরামচন্দ্র বলছে আমাকে তোমরা বাণ মেরে জর্জরিত করে গেল, আমার প্রাণ চলে গেল, আমি তোমাদের অঙ্গে বাণ নিক্ষেপ করতে পারবো। তাই কুন্দির বাণ মারছেন। শ্রীরামচন্দ্র বলছে তো দারুণ তুষারে মেরো না রে বাণ,
আর বন্ধুরা, এটা চিকেন ছিল, তারপরেও আমি মানে প্রেশার কুকারে করেছি। মাঝে মাঝে একটু মানে করি কখনো কখনো, তার স্বাদটা আলাদা হয়, ভালো লাগে।
শ্রীরামচন্দ্র বাণ নিক্ষেপ করছে শৃঙ্খলা করে, মানে লক্ষ্মীর গলে পুষ্পমালা বলছে কৃষ্ণের গলে, কিন্তু কৃষ্ণের বাণে শ্রীরামচন্দ্র জর্জরিত হয়ে গেছে।
আজকে বন্ধুরা এই প্রবলেমটা হচ্ছে, বারবার আবার ক্যামেরাটা অফ হয়ে যাচ্ছে।
শ্রীরামচন্দ্র বলছে, যখন রামচন্দ্রের প্রাণ চলে যাচ্ছে,
যাক, তোমাদের সাথে কথা বলতে বলতে খাওয়াটা আমার কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা সত্যি দুর্দান্ত খেলাম আজকে।
সকল প্রাণের আঘাত বলছে অন্তিম কালে না দেখিলাম আমার দশরথ সীতা,
মানে একটা কথা, আমি কলা পাতায় খাই, তার উপরন্ত মানে গরম ভাত, গরম তরকারি, তার স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে আজকে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। আশা করি আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে, আর সবার সাথে শেয়ার করো। ভালো লাগলে বন্ধুরা তোমরা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু রয়েছে।
মানে সহধর্মী, সহ
তা দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুরক্ষিত থেকো।
সহধর্মী কিভাবে হলো? পতি ধর্ম যদি পালন করে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।
এখানে তোমাদের আমরা সকলে বিবাহিত, তাই না?